আজকে আমরা kp এবং Kc সম্পর্কে একটা এমসিকিউ সমাধান করব। এই ধরনের এমসিকিউ তোমাদের কাছে একদম কি পানি পানি করে দেব। দেখো আজকে আমরা এমসিকিউটা সমাধান করি। বলছি দেখো, নিচের কোন বিক্রিয়ায় kp এবং Kc সমান হয়? তোমরা সবসময় মনে রাখবা kp এবং Kc কখন সমান হয়, যখন একটা বিক্রিয়ার বিক্রয়কের মোল সংখ্যা এবং কি উৎপাদকের মোল সংখ্যা সমান হয়, তখন তোমার একটা বিক্রিয়া কি kp এবং Kc সমান হয়। তাহলে এই এমসিকিউর সমাধান করতে গেলে আমাদের কি করতে হবে, অপশন টেস্ট করতে হবে। দেখো এই যে মোল সংখ্যা 2 প্লাস এই যে মোল সংখ্যা 1, তাহলে 2 আর 1 যোগ করতে হয় 3। দেখো মানে বিক্রয়কের মোল সংখ্যা 3, উৎপাদকের মোল সংখ্যা হচ্ছে 2, তাহলে এটা কি মেলে নাই, তাহলে এই আমাদের অ্যান্সারটা হবে না। তো এই যে দেখো এই মোল সংখ্যা তো 1, এই যে কিছু মানে এই যে কি মোল সংখ্যা 1, তাহলে 1 1 যোগ করলে কোথায় 2, বিক্রয়কের মোল সংখ্যা 2, দেখো উৎপাদকের মোল সংখ্যা তো 2, দেখো এই যে মিলে গেছে বিক্রয়কের মোল সংখ্যা 2 এবং উৎপাদকের মোল সংখ্যা 2, তাহলে অবশ্যই আমাদের কি এটার kp এবং Kc কি সমান হবে। আশা করি সবাই বুঝতে পারছো।